ওং নমো ভগবতে লোকনাথায় নমঃ। হ্যালো গাইস, আমরা আজ এসেছি পাবনা জেলার আমিনপুর থানা মাসুন্দিয়া ইউনিয়ন শীতলপুর গ্রামে। আমরা একটি তীর্থস্থান এসেছি। এটি একটি মহাশ্মশান, অতীব পুরাতন একটি মহাশ্মশান। আপনাদেরকে সেই মহাশ্মশান সম্বন্ধে কিছু ধারণা ও কিছু দেখাবো আপনাদেরকে। এই শ্মশানটি অতীব জাগ্রত। আসুন আমরা দেখি সেই শ্মশান এবং এখানে কি কি মন্দির অবস্থিত।
সরকার মন্দির উপরে দেখা।
সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি নতুন একটি মন্দির তৈরি করা হচ্ছে। এখনো কাজটি সম্পন্ন হয়নি, এখনো কাজটি সম্পন্ন হয়নি। এখানে যতদূর সম্ভব জানতে পেরেছি বাবা ভোলানাথের মূর্তি বসবেন এবং তার সামনে শিবলিঙ্গ বসানো হবে। হয়তো কিছুদিনের মধ্যে, কাজটি এখনো সম্পন্ন হয়নি। এখানে আরেকটি বটবৃক্ষ আছেন। এই বটবৃক্ষটি অনেক পুরাতন, অতীব অতীব পুরাতন। এই বটবৃক্ষের অনেক অজানা তথ্য এখানে লুকায়িত আছেন। এখানে আছেন একটি মায়ের মন্দির। এই মায়ের মন্দিরটি অনেক পুরাতন। শোনা যায় বহুকাল যাবৎ এই মায়ের মন্দিরটি এখানে রয়েছেন। অনেক সময় এখানে পূজা অর্চনা হতো এবং বর্তমানে এটি আরো সুন্দর এবং মন্দিরটিকে সুসজ্জিত করেছেন, পাকা পাকা করেছেন। আমরা দেখেছি, ওই আগেও এসে দেখেছি মন্দিরটা ছিল কাঁচা, একবার দেখছি অনেক পুরাতন মন্দিরটাকে সুন্দর করে সাজিয়েছেন। এই পূজাটি হয় বৈশাখ মাসে এবং অতীব তীর্থস্থানের মতো অনেক বহু মানুষের সমাজ। এখানে আরেকটু কিছু আছে, সেটা হলো মহাশ্মশান। এই মহাশ্মশান নামে যে এই জায়গাটি অবস্থিত, সেই মহাশ্মশানটি আপনার দেখাচ্ছি। এই মহাশ্মশানে জানা যায় যে অর্থ অঞ্চলের সব সনাতন ধর্মের অবলম্বী ব্যক্তিদের এখানে এই চিতাতেই তাদের শেষকৃত্য করা হয়। তারপরে এখানে রয়েছেন একটি স্নানের জায়গা, মৃত ব্যক্তিদের এখানে স্নান করানো হয়। ও অনেকেই যদি কোনো ব্যক্তি তার শেষ হওয়ার হয়তো অগ্নিদগ্ধ না হতে চান, সেক্ষেত্রে তাদেরকে সমাধি স্তরের ব্যবস্থা আছেন। Hello viewers, যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেননি তাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে উৎসাহ যোগান, যাতে করে আমি প্রত্যেকটি ধর্মীয় প্রতিষ্ঠানকে আপনাদের মাঝে তুলে ধরার সাহস ও উৎসাহ পাই। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী।